তো আজকে আমরা অন্তরীকরণ বা তিনের বি এর চ্যাপ্টারের আরেকটা ক্লাস নিয়ে চলে আসছি। আমরা এখানের মধ্যে কয়েকটা ম্যাথ তুলছিলাম, ওই ম্যাথগুলো আমরা আজকে করাবো। এটা হচ্ছে আমাদের এক্সাম্পল নাম্বার বারো। এক্সাম্পল বারো বারোর মধ্যে বলা হয়েছে ওয়াই সমান tan x whole to the power cot x plus cot x to the power যদি টেন এক্স হয় তাহলে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে বলছে। তো এই ম্যাথগুলো করার জন্য আমাদের একটা সূত্র লাগবে। সূত্রটা আমি এদিকে লিখে দিই, ddx u to the power v। U to the power v এর সূত্র হচ্ছে u to the power v dv dx ln u। এটাই হচ্ছে আমাদের ddx u to the power v এর সূত্র। হুম আমরা এখানে এটাকে ইউ আর এটাকে ভি ধরবো, এটাকে ইউ আর এটাকে ভি ধরবো। তাহলে এখানে আমাদের একসাথে একই লাইনে দুইটা দুইটা করে সূত্র ইউজ হবে। একটা সূত্র হচ্ছে ইউবির সূত্র, হ্যাঁ, ddx u to the power v সমান u to the power v dv dx ln u, ওটা হচ্ছে একটা সূত্র। আর আরেকটা সূত্র হচ্ছে ইউবির সূত্র, ডিডিএক্স ইউবি। ইউবির সূত্র একটা হচ্ছে u to the power v এর সূত্র, আর একটা হচ্ছে ইউবির সূত্র। ইউবির সূত্র হচ্ছে u dv dx plus v du dx. তো আমরা যদি শুরু থেকে এই ক্লাসগুলো দেখে থাকি তাহলে আমরা এই দুইটা সূত্রের সাথে পরিচিত হব। আমরা এই সূত্র রিলেটেড ম্যাথ করছিলাম, তবে এই সূত্র রিলেটেড ম্যাথ এখনো করি নাই। আমরা এই সূত্র রিলেটেড ম্যাথ এখন করব। হ্যাঁ, তাহলে এখানে এই ম্যাথগুলোতে একসাথে দুইটা করে সূত্র ইউজ হবে। একটা হচ্ছে u to the power v এর সূত্র, আর একটা হচ্ছে ইউবির সূত্র। তাহলে আমরা প্রথমে যেটা দেওয়া আছে সেটা লিখব। তাহলে দেওয়া আছে ওয়াই সমান tan x to the power cot x plus cot x to the power tan x। আমি এখানের মধ্যে যদি দেখাই ddx u to the power v, এটাকে আমরা ইউ ধরবো, এটাকে আমরা ভি ধরবো। তাহলে আমরা যদি এখন দোনো দিকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হবে ডিওয়াই বাই ডিএক্স, আর এদিকে অন্তরীকরণ করলে হবে ddx tan x whole to the power cot x। এটাও same ddx cot x to the power tan x। আমরা একটাকে ইউ ধরবো আর একটাকে ভি ধরবো। হ্যাঁ, ম্যাথটা একটু দেখার সময় মনোযোগ দিয়ে নোট করিয়েন, যাতে করে ভালো মতোই বোঝা যায় আর কি সহজে। এমনি ম্যাথ সহজ আছে, খালি একটু ম্যাথ লম্বা।
Ddx u to the power v এর সূত্র হচ্ছে কি? Ddx u to the power v এর সূত্র হচ্ছে u to the power v dv dx ln u। প্রথমে আমরা এই সূত্রটা ইউজ করব, তারপরে এখানে ভি লন ইউতে আবার একটাকে ইউ ধরে আরেকটাকে ভি ধরে এই সূত্রটা ইউজ করব। তো ddx u to the power v, আমি এখানে ইউবি গুলো এমনিতে বোঝার জন্য দিচ্ছি। Ddx u to the power v এর সূত্র হচ্ছে u to the power v dv dx ln u। এটাও same, ddx u to the power v এর সূত্র হচ্ছে u to the power v dv dx ln u। তাহলে আমরা এখানে একটাকে ইউ ধরে আর একটাকে ভি ধরে ddx u to the power v সমান u to the power v dv dx ln u, ddx u to the power v সমান u to the power v dv dx ln u। এবার আমরা এখানের মধ্যে একটাকে ইউ ধরবো আর একটাকে ভি ধরবো, একটাকে ইউ ধরবো আর একটাকে ভি ধরবো। তো ইউ বি সূত্র হচ্ছে u dv dx plus v du dx। হ্যাঁ, ডিডিএক্স ইউবি এর সূত্র হচ্ছে u dv dx plus v du dx। এখানে আমরা যদি প্রথমে আমরা ইউকে স্থির রেখে ভি কে অন্তরীকরণ করব, তারপরে ভি কে স্থির রেখে ইউকে অন্তরীকরণ করব। আমরা লিখছি, আমরা এখানের মধ্যে একটাকে ইউ ধরছি আর একটাকে ভি ধরছি। ইউ বি সূত্র হচ্ছে u dv dx plus v du dx। তো এটাও যেমন আছে তেমন আছে। তারপর এখানে একটাকে ইউ ধরছিলাম আর একটাকে ভি ধরছি, তাহলে ইউ বি সূত্র হচ্ছে u dv dx plus v du dx।
তো আমরা এখানের মধ্যে cot x যেমন আছে তেমন থাকবে, লন tan x আমরা লন x ধরবো। আমরা জানি লন x অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, যেটাকে এক্স ধরছি সেটা এক্স নয়, যেটা এক্স নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। আমাদের এখানে আছে লন tan x, আমরা লন tan x এর কোনো সূত্র পড়ি নাই, আমরা লন x এর সূত্র পড়ছি। তাহলে আমরা জানি ddx ln x, ln x অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স, যেটা এক্স ওটা এক্স নয়, ওই জন্য ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। tan x অন্তরীকরণ করলে sec square x, আর আমরা জানি cot x অন্তরীকরণ করলে মাইনাস cosec square x। ঠিক এটাও সেম, tan x যেমন আছে তেমন থাকবে। লন cot x, আমরা লন cot x এর কোনো সূত্র পড়ি নাই, লন x এর সূত্র পড়ছি। লন x অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স, যেহেতু এটা এক্স নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। cot x অন্তরীকরণ করলে minus cosec square x plus ln cot x, আর আমরা জানি tan x অন্তরীকরণ করলে sec square x। তাহলে আমাদের এখানে একটা জিনিস বুঝতে হবে, এটা হচ্ছে cot x আর হচ্ছে ওয়ান বাই tan x। আমরা জানি ওয়ান বাই tan x সমান হচ্ছে cot x, cot x আর cot x গুণ করলে cot square x। আমরা জানি cot square x সমান cos square x divided by sin square x, R sec square x সমান হচ্ছে one by cos square x। তাহলে উপরের cos square x আর নিচের cos square x কাটাকাটি যাবে, তাহলে one by sin square x থাকবে, মানে হচ্ছে cosec square x। এই এদিকের লাইনটা একটু ভালো করে বুঝিয়েন, কারণ এখানের মধ্যে আমি দুইটা লাইন স্কিপ করে তারপরে লাইন করতেছি, হুম কারণ হলে ম্যাথটা অনেক লম্বা হয়ে যাবে। এটা হচ্ছে cot x, আর আমরা জানি ওয়ান বাই tan x সমান হচ্ছে cot x, cot x আর cot x গুণ করলে cot square x, আর আমরা জানি cot square x সমান cos square x divided by sin square x। তাহলে আমাদের উপরে থাকবে cos square x, নিচে থাকবে sin square x। Sec square x সমান one by cos square x। এদিকে নিচের cos square x আর উপরের cos square x কাটাকাটি যাবে, শুধু থাকবে one by sin square x। One by sin square x সমান হচ্ছে cosec square x। আমি এখানে কোনো ক্যালকুলেশন না করে সরাসরি cosec square x লিখে দিব।
এখানে একটা মাইনাস গুণ আকারে আছে, তাহলে হচ্ছে minus ln tan x cosec square x plus cot x divided by tan x। ঠিক এখানেও আমরা সেম কাজ করব। এটা হচ্ছে tan x, আমরা জানি ওয়ান বাই cot x সমান হচ্ছে tan x, tan x আর tan x গুণ করলে tan square x, আর আমরা জানি tan square x সমান হচ্ছে sin square x plus cos square x। তাহলে আমরা এখানের মধ্যে উপরে থাকবে sin square x, নিচে থাকবে cos square x, আর cosec square x সমান one by cos square x। উপরে sin cosec square x সমান one by sin square x, উপরে sin square x আর নিচে sin square x কাটাকাটি গেলে one by cos square x, one by cos square x সমান হচ্ছে sec square x, এখানে একটা মাইনাস আছে, তাহলে হচ্ছে minus sec square x plus ln cot x into sec square x। এদিকে লাইনটা আমি আরেকবার বুঝাই দিই। এটা হচ্ছে আমাদের tan x, আর এখানে আছে one by cot x, one by cot x মানে হচ্ছে tan x, tan x R tan x অন্তরীকরণ করলে tan square x। আমরা জানি tan square x সমান sin square x plus sin square x divided by cos square x। তাহলে এখানে যে tan square x পাইছি ওটাকে আমরা ভেঙে sin square x by cos square x করতেছি, আর এদিকে আছে one sec square cosec square x, আমরা জানি cosec square x সমান one by sin square x, তাহলে উপরে sin square x আর নিচে sin square x কাটাকাটি গেলে থাকে one by cos square x, one by cos square x মানে হচ্ছে sec square x, এখানে একটা মাইনাস আছে ওই জন্য মাইনাস এদিকে চলে আসবে। তাহলে আবার এখানের মধ্যে cosec square x আছে, cosec square x আছে, তাহলে cosec square x common নিব, আর এখানে sec square x আর sec square x আছে, sec square x common নিব। তাহলে আমরা যদি এখান থেকে sec square x common নিই এবং প্লাস একটা আগে লিখি, তাহলে হচ্ছে ln cot x minus one। তাহলে আমাদের এই যে এত বড় ম্যাথ, এটার এখানেই সমাপ্তি। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এই ম্যাথটাকে যতটুকু সহজে বোঝানো সম্ভব আমি অতটুকু সহজে বুঝাইছি। যদি একবার না বুঝেন তাহলে এরকম ম্যাথটা বেশ কয়েকবার টেনে টেনে দেখলে ভিডিওটা, তাহলে এমনিতেই বোঝা চলে আসবে। এখানে শুধু এই দুটো সূত্র ইউজ হয়েছে, একটা হচ্ছে ddx u to the power b এর সূত্র, আর একটা হচ্ছে ddx you বির সূত্র।
ইম্পর্টেন্ট ম্যাথ, একটু পেঁচানো ম্যাথ, বেশ কয়েকবার করে করে দেখে দেখে বুঝে গেলে হয়ে যাবে। তো এটা হচ্ছে আর একটা ম্যাথ, এখানের মধ্যে বলা হয়েছে যে এক্স এর সাপেক্ষে এত এর অন্তরক সহগ নির্ণয় করো। তাহলে এক্স এর সাপেক্ষে যদি এটার অন্তরক সহগ নির্ণয় করি, আমরা প্রথমে সলিউশন দিব। সলিউশন দিয়ে আমাদের যেটা দেওয়া আছে সেটা লিখবো। আমাদের দেওয়া আছে কি? দেওয়া আছে x to the power y plus y to the power x সমান a to the power b। X এর সাপেক্ষে অন্তরক সহগ নির্ণয় করতে বলছে, ওই জন্য আমরা দুনো দিকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে দিব। তাহলে ddx x to the power y ddx y to the power x, আর এটা হচ্ছে ddx a to the power b। আমরা এখানে দেখতেছি এক্স ওয়াই আছে, এক্স ওয়াই আছে। হ্যাঁ, এক্স এর সাপেক্ষে এটাকেও অন্তরীকরণ করা যাবে, এক্স এর সাপেক্ষে এটাকেও অন্তরীকরণ করা যাবে, কিন্তু এখানে আছে ddx a to the power b, a to the power b এটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ করলে হবে জিরো। তাহলে আমরা পিছনে যে সূত্রটা দেখছিলাম সেটাই এখানে ইউজ হবে, ddx u to the power b। U এটার সূত্রটা হচ্ছে ddx u to the power b এর সূত্রটা হচ্ছে u to the power b dv dx ln u, ddx u to the power b এটার সূত্র হচ্ছে u to the power b dv dx ln u, আর ধ্রুবককে অন্তরীকরণ করলে আসতেছে জিরো। এবার এখানে আমরা একটাকে ইউ ধরবো আর একটাকে বি ধরবো, একটাকে ইউ ধরবো আর একটাকে বি ধরবো, একটাকে ইউ ধরবো আর একটাকে বি ধরবো। এটা x to the power y যেমন আছে তেমন থাকবে, বাইরে ddx UV, UV সূত্রটা হচ্ছে u dv dx plus v du dx. এখানে আছে y to the power x, এটা যেমন আছে তেমন থাকবে, ddx UV, UV সূত্র হচ্ছে u dv dx plus v du dx. তাহলে এবার আমরা x to the power y এটা যেমন আছে তেমন থাকবে। আমরা জানি লন এক্স কে অন্তরীকরণ করলে হয় ওয়ান বাই এক্স, আর ওয়াই কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিওয়াই বাই ডিএক্স। এটা কি আছে? এটা আছে y to the power x x. হ্যাঁ, আমরা লন ওয়াই এর কোনো সূত্র পড়ি নাই, আমরা আমরা লন এক্স এর সূত্র পড়ছি। তো লন ওয়াই কে আমরা লন এক্স ধরবো। আমরা জানি লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, তাহলে লন ওয়াই কে অন্তরীকরণ করলে হবে ওয়ান বাই ওয়াই, আবার এটা এক্স নয় এটা ওয়াই, ওর জন্য এটাকে আরেকবার অন্তরীকরণ করলে ডিওয়াই বাই ডিএক্স।
হ্যাঁ, লন ওয়াইকে অন্তরীকরণ করলে ওয়ান বাই ওয়াই, কিন্তু আমরা লন ওয়াই এর কোনো সূত্র পড়িনি, আমরা লন এক্স এর সূত্র পড়ছি। তাহলে আমরা লন ওয়াইকে লন এক্স ধরবো, লন এক্স এর অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স, কিন্তু এটা যেহেতু এক্স নয় এটা ওয়াই, ওই জন্য ওয়াইটাকে আরেকবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিওয়াই বাই ডিএক্স। তাহলে এটা লন ওয়াই যেমন আছে তেমন থাকবে, এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান। তাহলে আবার যদি আমরা x to the power y R y to the power x দ্বারা ভিতরেরটাকে গুণ করে দিই, তাহলে আমরা পাচ্ছি x to the power y y by x plus x to the power y ln x dy by dx. এটা দ্বারাও যদি গুণ করে দিই তাহলে হচ্ছে y to the power x x divided by y dy by dx plus y to the power x ln y. তাহলে আমরা এতটুকু পর্যন্ত আসছি। আমাদের এখানে প্রশ্নের মধ্যে বলছিল ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে, তাহলে আমরা ডিওয়াই বাই ডিএক্স গুলাকে এক পাশে রাখবো, বাকিগুলাকে আরেক পাশে পাঠাই দিব। তাহলে আমরা যদি এখন ডিওয়াই বাই ডিএক্স কমন নিই, ডিওয়াই বাই ডিএক্স যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকতেছে x to the power y into ln x plus dy by dx common নিলে থাকে y to the power x y to the power x by y, y to the power x x by y. আর যদি এখানে এই প্লাসের দুটোটা ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, আমরা যদি মাইনাস কমন নিই তাহলে এটাকে এরকম করে লেখা যায় y to the power x ln y plus x to the power y into y by x. তাহলে এখানে একটা জিনিস আছে, আমরা এখানে দেখতেছি এক্সটা উপরের সংখ্যা আর ওয়াইটা হচ্ছে নিচের। হ্যাঁ, এখানে ওয়াই এর পাওয়ার এক্স, ওখানে ওয়াই এর পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এটাকে আমরা এরকম করে লিখতে পারি, আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে ডিওয়াই বাই ডিএক্সকে আমরা এরকম করে লিখতে পারি x to the power y ln x, এটা যেমন আছে তেমন থাকবে। আমরা এখান থেকে এক্সটা উপরে এটাকে এরকম করে লিখতে পারি এক্স, তারপর যদি ওয়াই এর পাওয়ার আছে এখানে এক্স আর এখানে আছে ওয়াই এর পাওয়ার মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখতে পারি x y to the power x minus one. ঠিক এখানেও আমরা সেম কাজ করব, এটা যেমন আছে তেমন থাকবে y to the power x ln y, এখানে এক্স এর পাওয়ার হচ্ছে ওয়াই আর এখানে এক্স এর পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে এটাকে এরকম করে লিখবো আমরা, ওয়াইটা উপরের সংখ্যা, ওয়াইটাকে আগে লিখবো y x to the power y minus one. তাহলে আমাদের ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে বলছে, তাহলে ডিওয়াই বাই ডিএক্স সমান হবে minus y to the power x ln y plus y x to the power y minus one X to the power y ln x plus x y to the power x minus one. এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। এতক্ষণ পর্যন্ত এরকম পাশাপাশি কমন নেওয়া সবগুলা করে ডিওয়াই বাই ডিএক্স এর মান বের হয়েছে এটা। এটা খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, পরীক্ষায় যদি এই ম্যাথগুলো আসে তাহলে এই এই ম্যাথটাই আসবে। হুম এটা যেহেতু পেঁচানো ম্যাথ, ওই জন্য পরীক্ষায় এরকম ম্যাথ দিলে এরকম টাইপের ম্যাথগুলাই দিবে। প্রশ্ন দিয়ে বলছিল এক্স এর সাপেক্ষে এত এর অন্তরক সহগ নির্ণয় করো, তাহলে আমরা দোনো দিকে এক্স এর অন্তরক সহগ নির্ণয় করছি। এখানে ddx u to the power v, ddx u to the power v। এটার সূত্র হচ্ছে, আমি এদিকে লিখে দিই, এটা না লিখি, এটা আমি প্রথম ক্লাসে দেখাইছিলাম। আমাদের প্রথম ম্যাথটাতে ddx u to the power v সমান u to the power v dv dx ln u। হ্যাঁ, তাহলে আমরা এই দুটোটাকে আবার ইউবি সূত্রে ফেলবো। এখানে এই জিনিসটা মনে হয় একটুখানি বুঝতে সমস্যা, আমি এটা আরেকবার লিখি। এদিকে y to the power x, x divided by y, আর এখানে হচ্ছে x to the power y, y divided by x। হ্যাঁ, এই দুটোটাতে কেমন আসছে আমি একটু যদি দেখাই, তাহলে আমরা এখানের মধ্যে এটাকে এরকম করে লিখতে পারি, এক্সটা উপরের সংখ্যা, এক্সটাকে আগে লিখবো। তাহলে এখানে আছে এই যেটা এক্স বাই ওয়াই, ওটাকে আমরা x into one by y, আর এটা হচ্ছে y to the power x। তাহলে আমরা এখানের মধ্যে এক্সটা এক্স এর মতো থাকবে, ওয়াই ওয়ান বাই ওয়াইকে আমরা ওয়াই ইনভার্স ওয়ান লিখবো, আর এটা হচ্ছে ওয়াই এর উপর পাওয়ার এক্স। তাহলে আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তাহলে এক্সটা এক্স এর মতো থাকবে, আর ওয়াই এর ক্ষেত্রে লিখবো y to the power x minus one. ঠিক এটাও সেম, এখানের মধ্যে এক্স এখানেও আছে এখানেও আছে, ওয়াইটা উপরের সংখ্যা, ওয়াইকে আলাদা করে লিখবো। তাহলে এটাকে ওয়াই বাই এক্সকে আমরা y into one by x লিখতে পারি, আর এখানে হচ্ছে কি x to the power y, y x, এখানে এক্স ইনভার্স ওয়ান, আর এটা হচ্ছে x to the power y, তাহলে হচ্ছে y x y minus one. তাহলে এখানের মধ্যে y x to the power y minus one, আর এটা হচ্ছে x y to the power x minus one.